বারবার আপনাদের সতর্ক করা হয়েছে এবং আমি নিজে সতর্ক করেছি যে পেঁয়াজের বাজার দর এত বেশি বৃদ্ধি করার চেষ্টা করবেন না যেন ভোক্তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। প্রিয় দর্শক, সম্প্রতি হাটগুলোতে আমরা যে চিত্রটি দেখতে পেলাম, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দরে পেঁয়াজ ক্রয় করে খেতে হয়েছে ভোক্তাদের, যেটা কিন্তু কল্পনাও করেনি কেউ। কেন এটি হয়েছে? প্রিয় দর্শক, হঠাৎ করে একটি সিন্ডিকেটি মহল সক্রিয় হয়ে যায় এবং সেখানে যারা কৃষক আছে, যারা ব্যবসায়ী আছে, তারাও কিন্তু আনন্দিত হয়। কিন্তু অতিরিক্ত আনন্দ বা অতিরিক্ত লাভের আশা করাটা কিন্তু ঠিক না। সরকার কিন্তু প্রস্তুত ছিল যে যদি দামটা ভোক্তাদের নাগালের বাইরে চলে যায় তাহলে কিন্তু পেঁয়াজ আমদানি করা হবে। আমদানিকারকরা বারবার চাচ্ছে যে পেঁয়াজ আমদানি করতে। যখনই বাজার দরটা বৃদ্ধি পেল সঙ্গে সঙ্গে তারা কিন্তু সক্রিয় হয়ে উঠলো এবং সরকারও নির্দেশ দিল পেঁয়াজ আমদানি করার। অলরেডি হিলি স্থলবন্দরে কিন্তু ভারতীয় পেঁয়াজ পৌঁছে গেছে, খালাসের ব্যবস্থা করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো বন্টন করা হবে, যার প্রভাবে বাজার দর আমরা দেখতে পাচ্ছি নিম্নমুখী। প্রিয় দর্শক, কাস্টম কর্মকর্তা এবং উদ্ভিদ সংঘ নিরোধ কেন্দ্র থেকে আমরা যেটা জানতে পেরেছি, ভারতীয় পেঁয়াজ হিলি স্থলবন্দরে এসে পৌঁছেছে, অনুমতি দেওয়া হয়েছে, তবে অল্প সংখ্যক অনুমতি দেওয়া হয়েছে। তবে এখন কি পরিমাণ পেঁয়াজ আমদানি করা হবে সেই সংক্রান্ত তথ্য কিন্তু ক্লিয়ার না। এ সংক্রান্ত তথ্য নিয়ে পরের ভিডিওতে আসব। দেশের বেশিরভাগই ভোক্তা পেঁয়াজ ব্যবসার সঙ্গে জড়িত এবং যারা কৃষক পেঁয়াজের আবাদ করে, এই বড় একটা সংখ্যার অংশ মাত্র, যার কারণে সরকার কিন্তু ভোক্তাদের দিকে নজর দিবে। হঠাৎ করে দাম বৃদ্ধি পায় এবং সঙ্গে সঙ্গে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে থাকে, যার প্রেক্ষিতে সরকার পেঁয়াজ আমদানি করতে বাধ্য হয়। এখন প্রশ্ন হচ্ছে যে পেঁয়াজ কি পরিমাণ আমদানি করতে হবে বা সরকার আমদানি করবে, সেই সংক্রান্ত ক্লিয়ার কোনো তথ্য নাই। তবে যখনই তথ্য সংগ্রহ করতে পারবো সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেব। একটা কথা মাথায় রাখবেন যে সরকার বর্তমানে যে পেঁয়াজ আমদানি করছে, এখন কোন সময় যেখানে মুড়ি কাটা পেঁয়াজ অলরেডি কিন্তু বাজারে এসে পৌঁছেছে, ঠিক সেই সময় এই পেঁয়াজগুলো আমদানি করা হচ্ছে। তার মানে আমরা কিন্তু বলতেই পারি যে এটি পেঁয়াজ আমদানি না, নিছক পেঁয়াজ আমদানির অভিনয়। স্বল্প পরিমাণ পেঁয়াজ আমদানি করে এই বাজারটাকে স্থিতিশীল রাখার জন্যই সরকারি এই প্রচেষ্টা। হয়তো খুব বেশি আমদানি করা হবে না, জাস্ট ভয় দেখানো এবং জনগণ যারা পেঁয়াজের ব্যবসা করে তাদেরকে দেখানো যে খুব বেশি দাম বাড়ানোর চেষ্টা করো না, আমরা কিন্তু প্রস্তুত আছি। তবে আপনারাও হঠাৎ করে এই যে দামটা বৃদ্ধি, এই বৃদ্ধি করাটা ঠিক হয়নি। আপনাদের বারবার কিন্তু সতর্ক করেছি আমি যে দামটা নাগালের মধ্যে রাখতে হবে, তবেই কিন্তু কৃষক উপযুক্ত দাম পাবে। এবং হঠাৎ করে বেশি পরিমাণ যদি বৃদ্ধি পায়, আমদানিকারকরা তো প্রস্তুত, তারা কিন্তু আইনি লড়াই লড়ছে সরকারের কাছে অনুমতি নেওয়ার জন্য। যখনই দামটা বৃদ্ধি পেয়েছে সঙ্গে সঙ্গে তাদের দিকটা পজিটিভ হয়েছে এবং তারা পেঁয়াজ আমদানি করতে সরকারের অনুমতি পেয়ে গেছে। তবে পরের ভিডিওতে নিয়ে আসবো কি পরিমাণ পেঁয়াজ আমদানি করা হচ্ছে এবং সরকার কি পরিমাণ আমদানি করবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে পেঁয়াজটা আমদানি করা হয়েছে, এটি গতকাল বিকাল চারটায় কিন্তু এসে পৌঁছেছে হিলি স্থলবন্দরে এবং সেগুলো খালাসের ব্যবস্থা করা হচ্ছে, যেটি আপনাদের বললাম। তবে এই নিউজটি গতকালের নিউজটি গতকালই আপনাদের সামনে তুলে ধরতাম, কিন্তু হঠাৎ করে শরীর অসুস্থতার কারণে নিউজটি কাভার করতে পারি নাই। তবে আজকে সেটি জানিয়ে দিলাম এবং এটিও জানিয়ে দিলাম যে এই শেষ মুহূর্তে পেঁয়াজ আমদানি এটা কিন্তু নিছক ভয় দেখানো। তবে এটা ঠিক, যদি দামটা নিয়ন্ত্রণে না আসে সরকার প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি করতে পারে, এর সক্ষমতা কিন্তু সরকারের আছে এবং আমদানিকারকরা প্রস্তুত। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন, পরবর্তীতে বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।